আসসালামু আলাইকুম। 1 ঘন্টা সময়ে 8 থেকে 10 ঘন্টা কিভাবে পড়া যায়, তার মানে পরীক্ষা যখন আসে তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যায় টাইমের ব্যাপারটা। তো প্রত্যেকটা স্টুডেন্ট বলে যে ভাই টাইম নেই। তাহলে আমরা যদি এমন একটা সিস্টেম করতে পারি যে 1 ঘন্টা সে পড়লো, দেখা গেলো 8 থেকে 10 ঘন্টার পরিমাণের যে পড়াটা সেটা তার ব্রেনে ঢুকলো, তাহলে অসাধারণ হতে পারে। তো এই ব্যাপারটাকেই সায়েন্সের ভাষা বলে ফ্লো স্টেট। তার মানে মস্তিষ্কে এমন একটা স্টেট তৈরি হয় যখন একটা স্টুডেন্ট স্বাভাবিকভাবে 8-10 ঘন্টায় যা পড়তে পারে, 1 ঘন্টা যদি সে ফ্লো স্টেটে পড়তে পারে তাহলে 8 থেকে 10 ঘন্টার পড়ার সমান পড়া তার আয়ত্তে চলে আসবে। তা আমরা এই ফ্লো স্টেটটা ব্রেইনে আনার জন্য একটা নমুনা দেখাতে চাই, যার একটা ক্যালকুলেটিভ প্রসিজার হচ্ছে 5 day challenge. 5 day challenge মূলত বলা যেতে পারে, এখানে আমরা যদি দেখাই যে 20 মে, 22, 25, 27, 29 এই 5 দিনে আমরা ঠিক 2:30টার দিকে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ, 5টা পর্যন্ত ক্লাস হবে। এবং আমাদের টার্গেট হচ্ছে ওই 2.5-3 ঘন্টা সময়ের মধ্যে ইনশাল্লাহ যেই দিন আমরা যেই সাবজেক্ট রাখছি সেই সাবজেক্টের গোটাল যে চ্যাপ্টারগুলো আছে, তার মানে শর্ট সিলেবাসে যেটার উপরে পরীক্ষা হবে সেইটার এমসিকিউগুলো ইনশাল্লাহ আমরা মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আসার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে সেটা অ্যানালাইসিস করব, অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে সেটা অ্যানালাইসিসের মধ্যে আনবো, এবং সুপার সাজেশনের মাধ্যমে তাদের সিকিউ এর কোন কোন অংশগুলোকে কিভাবে দ্রুততার সাথে প্রিপারেশন নিতে পারে এটারও একটা গাইডলাইন দেওয়া হবে ইনশাআল্লাহ। তা আমরা প্রত্যেক শিক্ষার্থীকে চাই যারা এইচএসসি 2024 তাদের জন্য তো এটা ম্যান্ডেটরি, এমনকি যারা 25 তাদেরকে আমরা বলবো যে ভাইয়া তোমাদের জন্য সামনে যে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা আছে সেটাতে তুমি যেই কৌশলে পড়লো অল্প সময় তুমি একটা মোটামুটি অবস্থায় নিজেকে ইনশাআল্লাহ দাঁড় করাতে পারবা, সেইটার একটা চমৎকার গাইডলাইন পেয়ে যেতে পারবা এই ক্লাসগুলোতে। এবং এখানে বলে রাখি, ক্লাসগুলো কিন্তু করার আগে চেষ্টা করবা যে অবশ্যই অবশ্যই আধা ঘন্টা টাইম চোখ বন্ধ করে থাকবা, অন্তত একটু হলেও একদম ব্রেনটাকে কুল করে ফেলবা, এবং 5টা জিনিস থেকে নিজেকে দূরে রাখবা। কোন কোন সেই 5টা জিনিস? সেই 5টা জিনিসকে আমরা যদি ফ্লো মানে একদম এ অ্যাঙ্গার, প্রথম হচ্ছে কোনো রকমের রাগ টাগ রাখা যাবে না, বিতে হচ্ছে ব্লেমিং, কোনো রকমের দোষারোপ করা যাবে না, সিতে হচ্ছে কমপ্লেইনিং, কোনো জিনিস নিয়ে কোনো রকমের হচ্ছে যে কমপ্লেইন থাকা যাবে না, দ্বিতীয় হচ্ছে ডিস্ট্রাকশন, তার মানে ওই সময় পড়ার সময় হচ্ছে অন্য কোনো রকমের চিন্তা ভাবনা আনা যাবে না, এবং ইতে হচ্ছে ইগো, যে হ্যাঁ আমি অমুক করবো তমুক করবো, মানে ওই যে একটা আছে না যে অহংকার, এটা রাখা যাবে না। এই 5টা জিনিস একদম একদম হচ্ছে বাতিল। বাতিল করার পরে 6 নাম্বার এফ, ফোকাস। তা ফোকাস বাড়ানোর জন্য একটা ছোট্ট প্র্যাকটিস বলে রাখি। ঘড়ির যে কাঁটা আছে, যেটাতে হচ্ছে দেখা যায় ওই যে ওই কাঁটাওয়ালা যে ঘড়িগুলো আছে ডিজিটাল, যে টুকটুক করে যে ঘুরতে থাকে, ওইখানে আমরা চেষ্টা করব জাস্ট 2 মিনিট ঘড়ির একদম সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটার মধ্যে ব্রেনটাকে একদম স্থির করা। 2 মিনিট করতে গেলে দেখবো যে ব্রেন ওইখানে নেই, সারা দুনিয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এটা প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে দেখবো যে আমাদের ব্রেইনের ফোকাস করার যে ক্যাপাসিটি আল্লাহর মধ্যে বাড়বে। আরেকটা যেটা জিতে হচ্ছে গ্র্যাটিটিউড, আল্লাহর কাছে শুক্রিয়া জানানো যে আল্লাহ যে অবস্থায় রাখছে খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এবং আমি সবসময় বলি যে ভাইয়া, যে কোনো শিক্ষার্থী যদি চায় যে কোনো সময় তার রেজাল্ট চেঞ্জ করে ফেলতে পারবে। এমনকি এইচএসসি পরীক্ষার মাঝখানে যে গ্যাপ আছে, অসাধারণ গ্যাপ আছে, জাস্ট ফিজিক্সের ক্ষেত্রে গ্যাপটা নেই, কেমিস্ট্রির ক্ষেত্রে প্রায় ফার্স্ট পরীক্ষায় 5-7 দিন গ্যাপ রয়েছে, বায়োলজির ক্ষেত্রেও 4-5 দিন গ্যাপ রয়েছে। তার মানে এই পরীক্ষাগুলো গ্যাপ রয়েছে। তুমি যদি এখন থেকে একটা চমৎকার গাইডলাইন পাও যে এই জিনিসগুলো তোমার পরীক্ষায় লিখতে হবে, এবং তুমি জানো মাত্র কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশে যদি আমরা বলি, বিশেষ করে এই চারটাতে যেহেতু আমরা এক্সপার্ট ইনশাআল্লাহ, তুমি দেখবা যে ফিজিক্সে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে 10টা সিকিউ 50টা মাত্র এমসিকিউ, এরকম কেমিস্ট্রিতে 10টা সিকিউ 50টা এমসিকিউ, বায়োলজিতে 10টা সিকিউ 50টা এমসিকিউ, ইংলিশের ক্ষেত্রে 100 নাম্বার ফার্স্ট পেপারে সেকেন্ড পেপারে। তো এগুলো আসলে কিভাবে করলে, কিভাবে পড়লে পরে খুব দ্রুততার সাথে হচ্ছে আয়ত্তে চলে আসে, সেই ব্যাপারগুলো ইনশাল্লাহ আমরা ক্লারিফাই করবো। তাহলে প্রত্যেক শিক্ষার্থীকে বলবো এগুলো মন থেকে একদম রাগ টাগ সব বাদ, সম্পূর্ণ ফোকাস হচ্ছে যে ঘড়ির কাঁটার দিকে 2 মিনিট করার চেষ্টা করবা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা। এবং খাওয়ার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, সেটা কি মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই লাউ এই সময় খাওয়ার চেষ্টা করো। তার সাথে কি করতে পারো, অবশ্যই বাঁধাকপি খেতে পারো এবং মধু। মধুটা হয় কি, আমাদের ব্রেইনের মধ্যে এক রকমের পানি আছে, সেই পানির একটা স্পেশাল নাম আছে সিএসএফ, সেরেব্রোস্পাইনাল ফ্লুইড। এটা মূলত মস্তিষ্কে কি করে দেখা যায় যে হচ্ছে যে পুষ্টি যোগায়। তা কেউ যখন রেগুলার হচ্ছে যে মধু একটু একটু করে পান করে, তখন বিশেষ করে স্টুডেন্টদের ওই সিএসএফ যে আছে সেইটা দেখা যায় তার ইফেক্টিভিটিটা অনেক ভালো থাকে। এবং আরেকটা জিনিস, ঘুম কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং খেয়াল রাখতে হবে যে রাত অবশ্যই অবশ্যই রাত 10টার মধ্যে ঘুমাইতে হবে, এবং রাত 10টা থেকে ভোর হচ্ছে 5টা পর্যন্ত ঘুম। এইটার জন্য ঘুমের জন্য একদম ম্যান্ডেটরি করে রাখি, কেননা ব্রেইনে আমরা যদি ফ্লো স্টেট তৈরি করতে চাই তাহলে তার সবচেয়ে পূর্ব শর্ত হচ্ছে ঘুমটা এই সময় ঘুমাইতে হবে। যখন আমরা ঘুমাবো ব্রেইনে রিপেয়ারিং ভালো হবে, ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর উৎপন্ন হবে, এবং দেখবো যে ইনশাআল্লাহ স্ট্রেস শেষ, টেনশন অ্যাংজাইটি নাই, সবসময় শুক্রিয়া আদায় করে আছি। এবং সামনের 5 দিনের ওই প্রোগ্রাম থেকে তুমি দেখবা যে তুমি এই বছরে ইনশাআল্লাহ এইচএসসিতে অসাধারণ রেজাল্ট করতে পারবে। Thank you so much.